মেয়েটা কিন্তু দেখতে মোটেও খারাপ নয়, আবার তার স্বভাবটা এতটাও ভালো নয়। তার চেহারাটা দেখতে যতটা সুন্দর, এরকম সুন্দর যদি তার স্বভাব চরিত্র হতো তাহলে তার সংসারটাকে টিকিয়ে রাখতো, এই টাকাগুলো নেওয়ার জন্য হাত বাড়িয়ে দিত না। এভাবে ভেঙে যাচ্ছে শত শত সুন্দর সুন্দর দাম্পত্যের সংসার। আমাদের চারপাশে এমন হাজারো সুন্দরী মেয়ে আছে, তারা সংসার করতে পারছে না। আবার অন্যদিকে অনেক কুৎসিত চেহারার মেয়েরাও আছে যারা জীবনটাকে উৎসর্গ করে দিচ্ছে সংসারটাকে ধরে রাখার জন্য, সন্তানের মুখের দিকে তাকিয়ে নিজের জীবনটাকে উৎসর্গ করে দিচ্ছে, শেষ নিঃশ্বাসটা যেন স্বামীর ভিটে বাড়িতে ত্যাগ করতে পারে। কিন্তু এদের চেহারা সুন্দর, কিন্তু তাদের ভিতরটা মোটেও সুন্দর না। ওই যে একটি প্রবাদ আছে, চিকচিক করলেই সোনা হয় না, তামাও অনেক সময় স্বর্ণের রূপ নেয়। তো জীবনসঙ্গী নির্বাচনে আমাদেরকে, আপনাদেরকে সাবধান হতে হবে, কারণ লাইফটা এমন একটা জিনিস যেটাকে আপনি সুন্দরভাবে যদি আপনি সাজাতে না পারেন, এই জীবনটার জন্য যদি আপনি একজন জীবনসঙ্গী ভালোভাবে নির্বাচন না করতে পারেন, তাহলে আপনার এই লাইফটা তুষ হয়ে যাবে, সুখের মুখ কখনোই আপনি দেখবেন না। তো যাই হোক, সুন্দর দেখেই দৌড়ে যাবেন না তাকে জীবনসঙ্গী করার জন্য, বিয়ে করার জন্য। তো যাই হোক, এমন হাজারো সুন্দরী আছে যে সুন্দরীগুলো তার মায়ের কথা শুনে সংসারটাকে এলোমেলো করে দিচ্ছে। আবার অনেকেই ব্যবসা বিজনেস করার লক্ষ্যে এরকম বিয়ে করতে থাকে। হাজার হাজার এরকম মেয়ে আছে, তাদের মূল উদ্দেশ্য হচ্ছে বিয়ে করবে, কিছুদিন সংসার করবে, তারপর হুট করে একটি ঝামেলা লাগিয়ে দিবে এবং শুরু হবে তার মূল কাহিনী। একটা সময় সে চাইবে সংসারটাকে ভেঙে দেওয়ার জন্য এবং সে তার উদ্দেশ্য হাসিল করে থাকে। আমার পাশে যে ছবিটাকে দেখতে পাচ্ছেন, আজকে বেশ কয়েকদিন সোশ্যাল মিডিয়াতে এই ছবিটা ঘোরাঘুরি করছে। মেয়েটাকে নিয়ে অনেকে অনেক ধরনের মন্তব্য করছে। এই সুন্দর মেয়েটার একটা ছেলের সাথে বিয়ে হয়, যে ছেলেটা খুবই গরিব, খুবই হতদরিদ্র। তো বিয়ে করার কয়েকদিন পর সে এমনভাবে হট্টগোল করতে শুরু করলো সংসারটাকে ভেঙে ফেলার জন্য, তার কাছ থেকে সেপারেশনের জন্য ছেলেটা হিমশিম খেতে শুরু করে, কারণ তার কাছে এতটাও সামর্থ্য নেই যে কিছু একটা করে তার স্ত্রীকে বিদায় করে দেবে বা তার উদ্দেশ্যটাকে হাসিল করে দেবে। কারণ তার সর্বশেষ সম্বল ছিল তার ভিটে বাড়ি, শুধু বাড়িটাই শেষ সম্বল ছিল। তো সর্বশেষ সে যখন অতিষ্ঠ হয়ে যাচ্ছে, তার সুন্দরী স্ত্রী যখন তার সাথে বারবার ঝামেলা করার চেষ্টা করছিল, তার পাশাপাশি তাকে সাপোর্ট দিচ্ছিল তার শাশুড়ির সুন্দরী মেয়েটার মা। সংসার ভাঙার গুরুত্বপূর্ণ পয়েন্ট যেই মানুষটা, যে মহিলাটা, সেটি হচ্ছে এই মেয়েটির মা। মেয়েটির কানের মধ্যে প্রতিনিয়ত প্রতিনিয়ত কান পড়া দিত, যে কান পড়া শুনে মেয়েটি তার স্বামীর উপর থেকে মায়া, মহব্বত, ভালোবাসা এগুলো একেবারে টোটালি উঠে গেছে এবং সে শুধু ভাবতে রয়েছে মোটা অঙ্কের টাকা, সে টাকাগুলো পাবে, সে আর একটা বিয়ে করবে, ঠিক আছে। তো সর্বশেষ ছেলেটা, গরিব ছেলেটা কি করলো, তার ভিটে বাড়ি বিক্রি করে নিঃস্ব হয়ে স্ত্রীর হাতে এই টাকাগুলো তুলে দিয়েছে। তো এমন একটি কাহিনী বা এমন একটি ঘটনা সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে পড়েছে। এই ছবিটার উপরে ক্যাপশনে বিস্তারিত এমন একটি ঘটনায় লেখা ছিল, তবে এটি কতটুকু সত্য বা কতটুকু বাস্তব এটা জানি না, তবে এমন ঘটনা কিন্তু অহরহ ঘটতেছে, এটাও অবিশ্বাস করার মতো নয়। তো যাই হোক, আমি আবারও বলছি ভাই, যারা এখনো বিয়ে করেন নাই, লাইফ পার্টনার, জীবনসঙ্গী নির্বাচনে অবশ্যই আপনি সাবধান থাকবেন। আর কাবিন নির্ধারণের সময় অবশ্যই আপনার এলাকার মান্যগণ্য ব্যক্তি যারা আছে অবশ্য তাদেরকে নিয়ে যাবেন। আর আপনার ইনকামের উপর ডিপেন্ড করে আপনি বিয়ে করার সময় কাবিনটাকে নির্ধারণ করবেন, যাতে করে সেই মেয়েটাও আপনাকে ছাড়তে চিন্তা না করে, আপনিও যাতে তাকে ছেড়ে দেওয়ার জন্য ওরকম চিন্তা না করেন, ঠিক আছে। এমনভাবে একটি কাবিন নির্ধারণ করবেন। তো ভিডিওটি সবাই শেয়ার করে দেবেন, যাতে করে সবাই দেখতে পায়, এই মেসেজটি সবাই যেন জানতে পারে। ধন্যবাদ সবাইকে।